যেখানে সিনিয়র দলের পারফরমেন্সে হতাশা, সেখানেই নতুন আশার আলো দেখাচ্ছে বাংলাদেশের যুব দল। আন্তর্জাতিক অঙ্গনে প্রতিপক্ষ যখন দক্ষিণ আফ্রিকার মতো শক্তিশালী প্রতিদ্বন্দ্বী, তখন জিম্বাবুয়ের মাটিতে তাদের ৫ উইকেটে হারিয়ে সবাইকে চমকে দিল অনূর্ধ্ব-১৯ টাইগাররা। ব্যাটে বলে দুর্দান্ত শামিউন বাসির এবং সানজিদের বোলিং ঝড়ে একরকম ধস নামিয়েছে প্রোটিয়াদের ব্যাটিং লাইনে। ভবিষ্যতের জাতীয় দলের নেতৃত্ব দেওয়ার প্রতিশ্রুতি যেন তারা এখনই দিয়ে রাখল। ত্রিদেশীয় যুব সিরিজে জিম্বাবুয়ের মাটিতে দক্ষিণ আফ্রিকার অনূর্ধ্ব-১৯ দলের বিপক্ষে দারুণ জয় তুলে নিয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দল। ব্যাটে বলে অলরাউন্ড পারফরমেন্সে উদ্ভাসিত শামিউন বাসির ও বল হাতে আগুন ঝরানো সানজিদ মজুমদার ছিলেন ম্যাচের দুই নায়ক। এই জয়ে সিরিজের পরবর্তী পর্বের জন্য বেশ আত্মবিশ্বাসীভাবে এগোচ্ছে যুব টাইগাররা। গতকাল হারারে স্পোর্টস ক্লাব মাঠে টস হেরে প্রথমে ব্যাট করতে নামে দক্ষিণ আফ্রিকার যুব দল। শুরু থেকেই তাদের ব্যাটিং লাইন ছিল চাপে। দলীয় ২১ রানে প্রথম উইকেট হারানোর পর থেকেই নিয়মিত বিরতিতে উইকেট পড়তে থাকে। এক পর্যায়ে ১০০ রান পূরণের আগেই ৬ উইকেট হারিয়ে ফেলে তারা। শেষ পর্যন্ত ৩৭.২ ওভারে ১৪৭ রানে অল আউট হয়ে যায় প্রোটিয়া যুবারা। প্রোটিয়াদের পক্ষে ব্যান্ডাইল মবাথা সর্বোচ্চ ৩৯ রান ও পল জেমস করেন ৩৩ রান। এছাড়া প্রিটোরিয়াস ১৮ ও লাগাদিয়ান ১৬ রান করে কিছুটা লড়াইয়ের চেষ্টা করেছিলেন, তবে বাংলাদেশের বোলারদের সামনে টিকতে পারেননি তারা। বল হাতে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ৪ উইকেট নেন সানজিদ মজুমদার। তাকে দারুণভাবে সহায়তা করেছেন শামিউন বাসির ও আল ফাহাদ, যারা পেয়েছেন দুটি করে উইকেট। এছাড়া ইমন ও রিজান একটি করে উইকেট তুলে নেন। ১৪৮ রানের লক্ষ্য তাড়ায় শুরুতেই কিছুটা চাপে পড়ে বাংলাদেশ। ওপেনার জাওয়াদ আবরার ৩ রান করে বিদায় নেন। এরপর অধিনায়ক তামিম, রিজান এবং কালাম সিদ্দিকী ব্যর্থ হন। তখন স্কোরবোর্ডে মাত্র ৬৮ রান, হারিয়ে বসেছে ৫টি উইকেট। এই কঠিন মুহূর্তে ব্যাট হাতে নেতৃত্ব দেন শামিউন বাসির। তাকে যোগ দেন মোহাম্মদ আবদুল্লাহ। দুজনে মিলে গড়েন ৮০ রানের অবিচ্ছিন্ন জুটি, যা নিশ্চিত করে জয়। শামিউন খেলেন ৩৬ বলে ৪ চার ও ৩ ছক্কায় ৫২ রানের ঝোড়ো ইনিংস, আর আবদুল্লাহ ২০ রানে অপরাজিত থাকেন। প্রোটিয়া বোলার মাজোলা পান ৪ উইকেট, কিন্তু দলের হারের যন্ত্রণায় সে সাফল্য ম্লান। বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দলের এই জয় প্রমাণ করে ভবিষ্যতের ক্রিকেটে টাইগারদের ঘরের মাঠ হোক কিংবা বিদেশ, আত্মবিশ্বাসের অভাব নেই। শামিউনের অলরাউন্ড নৈপুণ্য ও সানজিদের আগুন ঝরানো বোলিংই গতকাল পার্থক্য গড়ে দিয়েছে।